হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My YouTube channel Ani Agro farm খামার বাড়ি থেকে আপনাদেরকে স্বাগতম। দেখেন আমার এক ছোট ভাইয়ের একেবারে খোলা মাঠে বিচরণ এই মুরগিগুলো অসাধারণ, আমার থেকে দেখতে খুবই ভালো লাগলো, তাই তো চিন্তা করলাম এটা আমার পেজে দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। মাশাআল্লাহ, অনেক বড় বড় মুরগি এবং মোরগ, এগুলো হচ্ছে আসলে পরিশ্রমের ফসল। এই ছোট ভাইকে আমি ফার্ম করার জন্য উদ্বুদ্ধ করেছিলাম, বর্তমানে সে এখন উদ্যোক্তা। আপনারা এগিয়ে আসুন, এভাবে মুরগি পালন করুন, স্বাবলম্বী হন। দোয়া করবেন, আমার এই ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের অনুপ্রেরণাই তো আমাকে উৎসাহ যোগাবে। দেখেন এগুলো সব মিক্সচার আছে এখানে। এখানে আপনার ব্রাহ্মা ক্রস আছে, দেশি আছে, পাহাড়ি লাজ্জা মুরগি আছে, সব মুরগি এখানে রয়েছে। আপনাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা দের সাথে শেয়ার না করলে আমার আসলে ভালো লাগে না, সেই জন্য এই ছোটো ভাইয়ের ফার্মে এসেছি এবং আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে জানাবেন, মুরগিগুলো কেমন জানাবেন। আর যদি লাগে আপনাদের তাও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দেবেন। মাশাআল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।